আপনারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে কোনো প্রকল্পের আবেদন জমা করে থাকেন বা কোনো কাজের জন্য ফর্ম জমা করে থাকেন, তাহলে তার স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন? যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, প্রতিবন্ধী কার্ড বা অন্যান্য যে কোনো কাজের জন্য যদি আবেদন করে থাকেন, তাহলে তার স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন আপনাদের হাতে থাকা মোবাইলটার মাধ্যমে। আপনার আবেদনটা তারা গ্রহণ করলো কি না বা আপনার আবেদনটা বাতিল করলো কি না, সব কিছু জানতে পারবেন আপনি মোবাইলের মাধ্যমে। হ্যাঁ, তো আপনাদের মধ্যে অনেকে হয়তো দুয়ারে সরকার ক্যাম্পে অনেক কিছু ফর্ম জমা দিয়েছেন, এবার আপনাদের ডাউট লাগছে যে ফর্মটি আমার অ্যাকসেপ্ট হয়েছে কিংবা হয়নি। হয়তো কোনো হয়তো কারোর ডকুমেন্ট ভুল থাকে, কারণ তাটা বাতিল হয়ে যায়, বা কারো হয়তো সঠিক থাকে, সেটা অ্যাপ্রুভ, সেটা হয়তো অ্যাক্টিভ হয়ে যায়। তাহলে আপনি কীভাবে বুঝবেন সেটা আপনার অ্যাক্টিভ হয়েছে কি বাতিল হয়েছে? তাই আজ আমি জানাবো যে আপনি কীভাবে আপনার বাড়িতে বসে আপনি মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন যে আপনার জিনিসটি বাতিল হয়েছে কী বা হয়নি। আজকে জানাবো কীভাবে আপনি মোবাইলের মাধ্যমে ঘরে বসে চেক করতে পারবেন আপনার সেই প্রকল্পটির ফর্মটি অ্যাক্টিভ হয়েছে কী বা হয়নি। তাহলে আপনাকে আর কোথাও যেতে হবে না যে দাদা আমার এটা চেক করে দেখুন না আমার এটা অ্যাকসেপ্ট হয়েছে কি বা হয়নি। আপনি এই ভিডিও দেখার পর আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আপনি করতে পারবেন এবং দেখে নিতে পারবেন আপনার ফর্মটি অ্যাকসেপ্ট হয়েছে কিংবা হয়নি। তাই অনুরোধ করবো আজকে ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি চ্যানেলে কিন্তু এই ধরনের আপডেট দিয়ে থাকি সবার আগে সবার প্রথমে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা হার আপডেট সবার আগে যেন পেয়ে যান। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে জানবো আপনারা কোন কোন প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। এক নাম্বার বিধবা ভাতা, দু নম্বর বৃদ্ধ ভাতা, তিন নম্বর রেশন কার্ডের সমস্ত আবেদন, চার নম্বর স্বাস্থ্যসাথী কার্ড এর সমস্ত আবেদন, পাঁচ নম্বর কাস্ট সার্টিফিকেট, ছ নম্বর শিক্ষাশ্রী, সাত নম্বর তপশিলি বন্ধু, আট নম্বর জয় জোহার, ন নম্বর কন্যাশ্রী, দশ নম্বর রূপশ্রী, এগারো নম্বর মানবিক পেনশন, বারো নম্বর কৃষক বন্ধু, তেরো নম্বর ঐক্যশ্রী, চোদ্দ নম্বর লক্ষ্মী ভাণ্ডার, পনেরো নম্বর স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ষোলো নম্বর ব্যাংকিং রিলেটেড কাজকর্মের স্ট্যাটাস, সতেরো নম্বর আধার কার্ডের আবেদন স্ট্যাটাস, আঠারো নম্বর জমির মিউটেশন এবং জমি রেকর্ড ভুল সংশোধনের স্ট্যাটাস, উনিশ নম্বর বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, কুড়ি নম্বর প্রতিবন্ধী সার্টিফিকেট, একুশ নম্বর মৎস্যজীবী ক্রেডিট কার্ড, বাইশ নম্বর কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড, তেইশ নম্বর পশুপালকদের কিষাণ ক্রেডিট কার্ড, চব্বিশ নাম্বার উদ্যম পোর্টালের রেজিস্ট্রেশন, পঁচিশ নাম্বার সেলফ হেল্প গ্রুপ, ছাব্বিশ নাম্বার ভর্তি কৃষক যন্ত্রপাতির আবেদন, সাতাশ নাম্বার মৎস্যজীবীদের রেজিস্ট্রেশন, আঠাশ নাম্বার জমির পাট্টা আবেদন, উনত্রিশ নাম্বার নতুন বিদ্যুৎ কানেকশন এর আবেদন, তিরিশ নাম্বার বিদ্যুৎ ছাড়ের আবেদন, একত্রিশ নাম্বার ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বত্রিশ নাম্বার মেধাবী, তেত্রিশ নাম্বার বাংলা কৃষি সেচ যোজনা আবেদনের স্ট্যাটাস, চৌত্রিশ নাম্বার তাঁত শিল্পীদের রেজিস্ট্রেশন। তো এতগুলো কিন্তু আপনারা চেক করতে পারবেন বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে। এবার জানেন কীভাবে আপনারা চেক করে নেবেন, তার আগে আপনাদের অনুরোধ করবো, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক ক্লিক করে আপনার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান। যাওয়ার পর সেখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং আপনি কোন প্রকল্পের এটা চেক করতে চাচ্ছেন সেই প্রকল্পটি আপনাকে সিলেক্ট করুন। তো আমি সাইডে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দেওয়া আছে enter your registration mobile number. তো আপনারা যে প্রকল্প আবেদন করেছিলেন সেখানে অবশ্যই আপনারা একটা মোবাইল নাম্বার দিয়েছেন, তো সেই নাম্বারটি কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন দেওয়া আছে enter your registration mobile number, এখানে আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন যে নাম্বারটা আপনারা দিয়েছেন। এরপর দেখো দেওয়া আছে নিচে select the social benefit scheme you have application for. আপনারা যে প্রকল্প অ্যাপ্লাই করেছেন সেই প্রকল্পের নাম কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন, যে কোনো প্রকল্প হোক না কেন, লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, যে প্রকল্প অ্যাপ্লাই করেছেন সেটাকে আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করলেই আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। তো আপনি যে নাম্বারটা দিয়েছেন সে নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন দেওয়া আছে এন্টার ওটিপি, এখানে সেই ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন। তো যখন আপনারা ওটিপি বসিয়ে সাবমিট করে দেবেন তখন কিন্তু এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন দেওয়া আছে serial number one, mobile number আপনি যেটা দেবেন সেটা কিন্তু অবশ্যই এখানে দেখাবে। এরপর রয়েছে অ্যাপ্লিকেশন নাম, আপনি যে প্রকল্প আবেদন করেছিলেন তার যাই হোক না কেন সেই নামটা কিন্তু এখানে শো করবে। এরপর থাকবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনার সেই অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়েছে কি বা হয়নি, যদি অ্যাকসেপ্ট হয় তাহলে অবশ্যই দেখতে পাবেন অ্যাপ্রুভ লেখা থাকবে। যদি থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার এই ফর্মটি অ্যাকসেপ্ট হয়ে গেছে বা আপনার এটা কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে অফিসে, তাহলে আপনার আর চিন্তা করার কোনো কারণ নেই। যদি না দেখে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার এটা কিন্তু অ্যাকসেপ্ট করা হয়নি। অবশ্যই আপনারা এটা বুঝতে পারলেন। এভাবে আপনারা মোবাইল দিয়ে চেক করতে পারেন খুব সহজেই। তাই অনুরোধ করবো প্রত্যেককে এভাবে চেক করে দেখুন। লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, ক্লিক করে আমি যেভাবে বললাম তাই আপনারা চেক করুন। অবশ্যই যে নাম্বার দিয়েছেন ওই নাম্বারটা আপনারা দিয়ে দেবেন এবং কী আপনারা অ্যাপ্লিকেশন সেটা অবশ্যই সিলেক্ট করে দেবেন। লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, কৃষক বন্ধু, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, যেটা অ্যাপ্লাই করেছেন কেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তবে প্রত্যেকে অনুরোধ করবো আপনারা যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা অবশ্যই আপনারা মনে রাখবেন এবং কোন নাম্বারটা দিচ্ছেন সেটা অবশ্যই দেখবেন।
এবং সেই নাম্বার কিন্তু দিয়ে আপনাকে কিন্তু চেক করতে হবে, কারণ সেই নাম্বার কিন্তু একটা ওটিপি দেওয়া হবে, সেই ওটিপি দ্বারাই আপনি কিন্তু চেক করতে পারবেন আপনার সেই ফর্মটি অ্যাকসেপ্ট হয়েছে কি হয়নি। তাই অনুরোধ করবো আপনারা অবশ্যই সেই নাম্বারটা কিন্তু মনে রাখবেন এবং আপনারা কী প্রকল্পে অ্যাপ্লাই করেছেন সেটা সেখানে সিলেক্ট করবেন, করার পর সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, বাস সেখানে কিন্তু সমস্ত কিছু চলে আসবে এবং আপনি দেখে নিতে পারবেন আপনার সেই ফর্মটি অ্যাকসেপ্ট হয়েছে কিংবা হয়নি। যদি হয় তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, যদি না হয় তাহলে আপনার পুনরায় কিন্তু আপনার অ্যাপ্লাই করতে হবে। তো আশা করি পেরেছি, এবং কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট পেতে মোর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা আছে পরবর্তী ভিডিওতে।